জামায়াতের সমাবেশে ইসলামী আন্দোলনকে আমন্ত্রণ। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বললেন মির্জা ফখরুল। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বললেন নাহিদ। বাংলাদেশের সামষ্টিক অর্থনীতি খুবই ভালো অবস্থায় বললেন বিশ্বব্যাংক। সর্বশেষ জানাবো, ইরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি বললেন পররাষ্ট্রমন্ত্রী। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জামায়াতের সমাবেশে ইসলামী আন্দোলনকে আমন্ত্রণ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশে ইসলামী আন্দোলনকে আমন্ত্রণ জানানো হয়েছে। রোববার এ আমন্ত্রণ জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে তথ্য জানান। স্ট্যাটাসে তিনি বলেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে উনিশ তারিখ অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশের দাওয়াতপত্র নিয়ে গমন করেন। আগামী উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামী এর রাজনৈতিক সমাবেশ হবে। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বললেন মির্জা ফখরুল। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh নামে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। বইটি সম্পাদনা করেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। মির্জা ফখরুল বলেন, আজকে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে তার পেছনে রয়েছে একটি সুনির্দিষ্ট সুপরিকল্পিত চক্রান্ত। সেই চক্রান্তের লক্ষ্য হল বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করা এবং তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা। তবে বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপের মধ্যে থেকে জেগে উঠতে পারে। তারেক রহমানের অসাধারণ সাংগঠনিক দক্ষতা রয়েছে। তারেক রহমানের সাধারণ দক্ষতাই তাকে নেতৃত্ব এনেছে, এমনটা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এ নেতৃত্বটা এসেছে অনেক দিক দিয়ে। তারেক রহমানের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এ পর্যন্ত এসেছেন। আমি বেশ কিছুদিন একসঙ্গে ধরে কাজ করছি। তারেক রহমান দায়িত্ব পাওয়ার পর, অর্থাৎ ম্যাডাম খালেদা জিয়া জেলে যাওয়ার পরে ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি অসাধারণ একটি সাংগঠনিক দক্ষতা তার আছে। এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যে আছে। অসাধারণ, অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে সংগঠিত করে ফেলতে পারেন। অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে একেবারে ওয়ার্ডে পৌঁছে গেছেন, সে কারণে তিনি সংগঠিত করে ফেলতে পারেন। বিএনপির বিশাল ছাত্র সমাজ আছে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপির বিশাল যুব ও ছাত্র সমাজ আছে, এটাকে সংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিটা তাদের মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করতে হবে। এটা আমাদেরকেই করতে হবে। আমরা গত সময়গুলোতে শুধু লড়াই করেছি, কিন্তু সেই লড়াইটাকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা, সেটা কিন্তু আমরা অনেকেই অর্জন করতে পারিনি। আজ তা না হলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে সেই কথাগুলো হয়তো শুনতে হতো না।
সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বললেন নাহিদ। সংস্কার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী একটা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। স্বৈরাচার সরকার জোর করে ষোলো বছর ক্ষমতায় টিকে ছিল। মানুষের প্রতি এমন কোনো নির্যাতন নাই যা তিনি করেন নাই। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ, সন্ত্রাস এমন কোনো অপকর্ম নাই যে ফ্যাসিস্ট সরকার করে নাই। তিন তিনবার দেশের মানুষ ভোট দিতে পারে নাই, ফলে মানুষ রাজপথে নেমে এসেছে। সীমাহীন জুলুম, নির্যাতন, অত্যাচার অতিষ্ঠ হয়ে মানুষ রাজপথে নেমে এসেছিল। তাই সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। রোববার তেরো জুলাই দুপুরে প্রবল ঝড় বৃষ্টি উপেক্ষা করে পিরোজপুর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্য কেন্দ্রীয় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, বরিশাল বিভাগীয় সমন্বয়কারী ফয়সাল মাহমুদ শান্ত, জেলা যুগ্ম সমন্বয়কারী নাজমুল ইসলাম সোহাগ ও মাহবুবুল আলম নাইম সহ স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা। পিরোজপুর জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ও কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান পথসভায় সভাপতিত্ব করেন। এর আগে শনিবার রাত দশটার দিকে এনসিপি নেতারা শহরের সাইদি ফাউন্ডেশনের চিরনিদ্রায় শায়িত আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করেন। নাহিদ আরও বলেন, জুলাই পদযাত্রার তেরোতম দিনে রোববার জাতীয় নাগরিক কমিটি পিরোজপুর জেলা শাখায় আয়োজন করে। দুপুর বারোটায় দলটির কেন্দ্রীয় নেতাকর্মীরা পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পথসভায় মিলিত হয়। পদযাত্রাটি পিরোজপুর শহরের সিও অফিস, সদর হাসপাতাল গেট, মহিলা কলেজ, সাধনা ব্রিজ ও পিরোজপুর মূল শহর প্রদক্ষিণ শেষে শহীদ মিনারে এসে পথসভায় অংশ নেয়। বাংলাদেশের সামষ্টিক অর্থনীতি খুবই ভালো অবস্থায় বললেন বিশ্বব্যাংক। বাংলাদেশের বর্তমানে সামষ্টিক অর্থনৈতিক অবস্থা প্রায় এক বছর আগের তুলনায় খুবই ভালো অবস্থায় আছে বলে মন্তব্য করেছে বিশ্বব্যাংক। সচিবালয়ে রোববার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, বিশ্বব্যাংকের মন্তব্য হচ্ছে বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক অবস্থা এখন খুবই ভালো। তিনি বলেন, প্রায় এক বছর আগে আমরা আশঙ্কা করেছিলাম পরিস্থিতি আমাদের জন্য খুব কঠিন হয়ে উঠতে পারে, কিন্তু এখন আমরা মনে করছি আমরা সঠিক পথে এগিয়ে যাচ্ছি। অর্থ উপদেষ্টা বলেন, নতুন দায়িত্ব জোহানেস জুট এখন থেকে দক্ষিণ এশিয়ার বিশ্ব ব্যাংকের কার্যক্রম দেখবেন এবং তার অফিস ওয়াশিংটনের পরিবর্তনে নয়াদিল্লিতে থাকবে। তিনি বলেন, জোহানেস জুট বাংলাদেশ ব্যাংকের চলমান বিভিন্ন প্রকল্প বাজেট সহায়তার বিষয়ে অবহিত আছেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলে প্রায় এক বছর আগে মনে করা হলেও বর্তমানে সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশ্বব্যাংক সন্তুষ্টি প্রকাশ করেছে। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট দেশের আর্থিক খাত, পেমেন্ট ব্যালেন্স এবং বৈদেশিক মুদ্রা খাতের উন্নত অবস্থা স্বীকার করেছেন। তিনি বলেন, জোহানেস জুট বেসরকারি খাতের বিকাশ এবং আরও বিদেশি বিনিয়োগ আকর্ষণের ওপর গুরুত্ব আরোপ করেছেন। অর্থ উপদেষ্টা বলেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা ভালো বলে স্বীকার করেছেন জোহানেস জুট।
ইরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি বলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি তেহরান। শনিবার তেহরানে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রাঙ্গণে আয়োজিত এক বৈঠকে বিদেশি রাষ্ট্রদূত, চার্জ the affairs এবং বিদেশি কূটনৈতিক মিশনের প্রধানদের উদ্দেশ্যে ভাষণে তিনি একথা বলেন। আরাকচি বলেন, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের যারা নিন্দা করেছে, আমরা সেই সব দেশকে কৃতজ্ঞতা জানাই। প্রায় একশো বিশটি দেশ ইরান বিরোধী মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদি রাষ্ট্রের আগ্রাসনের নিন্দা করেছে। আরাকচি আরও বলেন, আইএইএ এর সঙ্গে আমাদের সহযোগিতা বন্ধ হয়নি। তিনি যোগ করেন, ইরান এনপিটির একটি দায়িত্বশীল সদস্য হিসেবে বরাবরই এজেন্সির সঙ্গে সহযোগিতা করে এসেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, আমাদের সহযোগিতা বন্ধ হয়নি এবং এটি এখন নতুন এক রূপে চলছে। এখন থেকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক ইরানের জাতীয় সর্বোচ্চ নিরাপত্তা কাউন্সিল দ্বারা পরিচালিত হবে। এর আগে গত দুই জুলাই ইরানের পারমাণবিক স্থাপনার পরিদর্শন করতে পারবে না আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, এমন একটি বিলে অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির ঠিক আগের দিন পঁচিশে জুন আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করতে বিলটি পাশ করে ইরানের পার্লামেন্ট। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এজেন্সির সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখার যে কোনো অনুরোধ এখন থেকে জাতীয় নিরাপত্তা কাউন্সিল কেস বাই কেস ভিত্তিতে বিবেচনা করবে এবং সুরক্ষা নিরাপত্তাকে মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। ইরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি বলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি তেহরান। শনিবার তেহরানে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রাঙ্গণে আয়োজিত এক বৈঠকে বিদেশি রাষ্ট্রদূত, চার্জ the affairs এবং বিদেশি কূটনৈতিক মিশনের প্রধানদের উদ্দেশ্যে ভাষণে তিনি একথা।